তো দেখা যাক। ও ভিউয়ার্স,
তাই ভর বাইরে গোটা কাটালি
ভাই আস্তে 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 কি ওরে বাইলিয়া সাইডের তো বাইলে লাইবে তার। ও তাই বড় পুরো। ও
মাছ দেখা দেখা
ওরে মা, ওরে ভিউয়ার্স,
আসো আশেপাশে একটু দেখিস না, দেখ দেখাইতে পারছে দেখাইতে পারছে
সুরের বংশ তো। হুম হুম সালামু আলাইকুম ভিউয়ার্স, FISHING TRAP BD আরো একটি এপিসোডে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স দেখতেই পারতাছেন তুমুল বৃষ্টি, বৃষ্টির ভিতরে পানি তো অনেক বেশি, আর আলহামদুলিল্লাহ মাছও অনেক বেশি।
সব গোদায় টানি একটা টাকা একটা কাটালি
বড় সাইজগুলো কি বাবা, ওরে সাইজ, সাইজগুলো সুন্দর না?
আর সুন্দর মানে রাস্তা পাইলে ওদিকে পারি মনে নাই কেন পর ওই মাছ করতে আছে গিয়েছে গোদের ভিতরে। দেখ হ্যাঁ থাম সব দিয়ে কারণ কাটালি সব বেরোই গেছে। এটা ভাবনা চাইছে
বোয়াল
পাইলে আলাদা বাইলে আছে একদম
গোদা কাটালে কি বাইলে তো এদি দেয়া যাইতেছে সব নিচে। ওরে রে রে রে, ওরে হোত
এই জায়গায় চাই আছে এই তো কথা
কপাল মানে।
দেখ দেখা দেখা
ওরে ভিউয়ার্স,
আসো আশেপাশে একটু দেখিস না, দেখ দেখাইতে পারছে দেখাইতে পারছে
সুরের বংশ তো। হুম হুম কুল ভাবে
কীভাবে হইলে
পাইলেটা ঠিক মতো রাখো, আমার নিজেরই লই যাই, পাইলে রাখুন কেমন,
আচ্ছা
নিজেই খারাপ পেতেছি, উল্টো বিলে দাঁড়াই গেছি।
কীভাবে হইলে এই দেখো পাইলে অলরেডি এমনি ঢেকে গেছে, পাইলে কিন্তু ভরা
দেই তো। ওরে
ধরলে তুমি একটা ধরলে একটা দিতেন
আজকে সাইজ গুলো আছে কালাগুদার, ঠ্যাং গুলা বড় বড়, সব জায়গায় খালি ঠ্যাং।
এই জায়গায় শেষ করে প্রত্যেকটা চাই
কিছু বলার নাই, কি কম কো, প্রত্যেকটাই ভরা, এন সবগুলাই কি বগর বগর করা যায় কো।
মাছ আর মাছ
হ্যাঁ পরে যে আমি নিজেই শখ।
হ্যাঁ ধরে দেখো
সাইজ কি মাছের আজকে প্রত্যেকটা সাইজ ভরা।
প্রত্যেকটা ভরা মাছ দেখ আর নিজেই একটা এই দুটো সর কিছু প্রত্যেকটা চাই।
বড়া ভিউয়ার্স দেখতে পারতেছেন, আমি আর কইয়ে কি করবো, আপনাকে তো চোখ আছি।
হ্যাঁ, লঙ্গি লঙ্গি খাচ্ছি কেন ওদের দিকে টান লেগে জ্বর হয়ে গেলে তাড়াতাড়ি
তাড়াতাড়ি অফিসে মায়ের তাড়াতাড়ি লই যাওয়া লাগবে।
তারপরে কিছুটাই ধরিনি
যাও।
তো নামাই
এই দেখেন ভিউয়ার্স, বাঁশের চাই কিভাবে পাতে। প্রথমে একটা গড়া নেবেন, গড়া নিয়ে সুন্দরভাবে এইটারে মাটির মধ্যে গাইতে দেবেন, একেবারে সুন্দরভাবে সোজাভাবে, তেরা, ও তেরা তেরা ভাবে, সরি আমি জানি না আন্দাজে কইতেছি।
সোজা না তেরা, এখন তেরা তেরা ভাবে দেওয়ার পর বয় দিয়ে দেবেন।
পরবর্তীতে চাইটাকে সুন্দরভাবে বসাবেন, দেন হয়েছে যে দুই পাশে দুইটা গোছ দিয়ে সেফটি বজায় রাখবেন, যাতে কোনো দিকে না লড়ে চাই।
বেশি স্রোত করে না,
হলে তো চাই লড়ে যাবে, চাই যদি মাথাটা যদি লড়ে যায় তাহলে তো
তাই কিন্তু নিচে ঠিক আছে, কিন্তু স্রোতের কারণে উঠতেই দিছি। হম,
হুম ঠিক আছে, পারফেক্ট।
ঠিক আছে।
তো দেখতে পারতেছেন, আশা করি সবাই এখন পারবেন।
ওঠে ধামাকা ভাবেই ওঠে, মাছ না থাকলেও, কিন্তু এসে ওঠে না, বেশি ওঠে না, উঠছে
শুকুর করো, শুকুর, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এটা তো কোনো নেই, কিন্তু এই যে কুচিটা বাইর করুন কেন, তার মধ্যে থাকতে
অত নষ্ট
কি নষ্ট,
মানে কুচছে দেখলেই তো মাথাটা খারাপ হয়ে যায় আমার।
মাছেরও বিরক্ত লাগে।
ধরে ধরে
এখন ঢুকতে দিবেন মাছের মধ্যে।
যদি হাতে নান গেলে আলার
আজকে এখন কিন্তু শুরু করে
স্রোতের জন্য হাঁটতেই পারতেছি না, দেন কি পরিমাণ পানি দৌড়ায়।
এইবার ওইটা হতে পারে না যে এই ডিরেক্ট পারে না,
দেই যেমন ওই পাশে মাথার চাই কয়টা আছে। মাশাআল্লাহ ভিউয়ার্স, এই যে এই গুদার সাইজটা যদি পুরো কররা
পুরো করাই
ভিউয়ার্স, দাঁড়ান দেখাইতেছি।
সাইজ একটা বিশাল সাইজ,
বিশাল মানে বাবু রে, এইরকম গুদা দেখিনি জীবনেও।
ধর ঠ্যাং ভাঙ না ভাঙলি হয়েছে, ভাঙলি
হ্যাঁ ঠ্যাং ভাঙ্গো না, ওই গেছে ভাঙ্গে বাইরে না ভিউয়ার্স, চাইর হোল একটু ছোটই গেছে।
চাইলি বাইরে করে বাইরে না ভাঙে না।
ভেঙে নে ভেঙে নে ভেঙে নে ভেঙে নে।
এই এই যে সাইজ ঠ্যাং কত।
আরেকটার কামড় দিছে আবার, ইডিয়েট।
হুম, আজকে পানি দিয়ে টানলে না রে ভাই নিয়া, ই থাকতে না খারাপ
মাশাআল্লাহ, দেখতে পারতেছি খুবই অসাধারণ মাছ উঠছে। তো আমরা এখান থেকে একটা থাম্বনেইল ক্লিক করে নিই।
সাইডে মানে সাইড সাইড ঘটে গেছে, এই পাইলে ঘটে গেছে।
পাইলে বইটে গেছে ভিউয়ার্স। এখন হচ্ছে যে এই পাইলে মাছ ধোয়া রিক্স, লাফাই পুরি যাইবি, কারণ এই মাছগুলো আবার একটু অসভ্য আছে।
লাফাই
বড় সাপ,
ওই দিয়ে করে
ও জোস,
শব্দটা দেখছে
শব্দটা জোস মানে ওই যে যে আবার ওইটার নাম হচ্ছে বড় গুদা হচ্ছে।
দেখছে হুম
আল্লাহ জানে পাইলে গেছে বহু। মাশাআল্লাহ।
নতুন সাইকেলটা দিয়ে আমি কালকে দেখছি উপকৃতই হয়েছে।
হুম, বিসমিল্লাহ।
হুম
এটার মধ্যে সব হচ্ছে যে ইয়ে কাটালি।
হুম ওইটা ওই পেশে তাইলে দিছি না, আর তার আগে তো ওই পেশে।
হুম, আর এটা গড়ার কোনো শৃঙ্খলা আছে?
হ্যাঁ এইদিকে মাছ হতো, ওই যে মাছটা উঠছে না ওইটাই এইদিকে উঠতে কারণ একুলে গড়াটা আবার একুলে দিয়ে দিছি না, তাই এটা ভাঙ্গা, এটা আর ওই বড় করে কয়টা আনলে এই কয়টা রয়েছে।
ষোলোটা নাই।
হুম এই যায় বাইরে তোরে না
ওইটা কি?
দেখবি বেটা কালকে কালকে এটা কি সুন্দর মাছ হয়েছে।
ওটা কি চ্যাং?
এই নে নতুন একটা সাইড দিয়ে।
সাইজ
আচ্ছা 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 আচ্ছা
বেশি লাফালাফি করে। ওরে বাবা রে, যে চুলকানি শুরু হয়েছে,
এটা চুল করে
ময়লা খালি চিনি কিছু।
দেখবে দেখো না দেখো না দেখো আমার কিছু করা যাবে না,
একটু ফাস্ট করো তো। এই জায়গায় হোত একে তো, দ্বিতীয়ত চুলকাইতেছে, কিচ্ছু করতে পারতেছি না। পাইলেটা সারা যাইতেছে না, পাইলেটা ছাড়লি পাইলেটা দুধ দেবে।
তাহলে পরে ঘুরতে হবে।
একটা স্যাং মাছ হচ্ছে লাখ লাখ। ভিউয়ার্স, হোটেল লেগে সামনে আউগানি যায় না, বুঝতেছি না কিচ্ছু। মা বুঝি
খালি খালা
এটা কালা গোদা খিস খেয়ে রয়েছে পুরো।
চাই ভাঙ্গা ইয়ার বেরোইতে পারে না, ঠ্যাং বড় তো,
আল্লাহর রাস্তে বাইরে তাড়াতাড়ি চুলকায় একছে। কি আছে তুমি ঠ্যাং ভেঙে লাইছো। ভিউয়ার্স, এই হলো আজকের মাছ। এখনো চাই অনেকগুলো আছে, কিন্তু হতে মতে মামা মনে যাইবে না দিকে। আর ফিসে বিলিলে সাইডে দিছে। মাছের সাইজগুলো দেখেন, মানে নিচের মাছগুলো একটু জায়গা দিমা দেখি।
নিচে বাইরের অভাব নেই, নিচে বাইলে বুঝলে
বিশাল বিশাল বাইলে আছে ভিউয়ার্স, আরো আছে কিন্তু বের করা যাইতেছে না, কারণ হলে উপরে মাছ করে মরে দিবি। ওরা কি খুললে রয়েছে?
খাইলে
আরে আল্লাহ,
পটকা আসছে না,
ওরে
ফটকা
হুম খুললে বল হয়ে গেছে।
এটা একটা শর্ট লাম।